বলার কিছু না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে পপুলার একটা সানস্ক্রিন, যেটা হচ্ছে Chamomile sunscreen. এই সানস্ক্রিনটা SPF 50+, মানে হচ্ছে আমাদের bangladesh এর ওয়েদারের জন্য 100% পারফেক্ট একটা সানস্ক্রিন। একবার হচ্ছে পিঙ্ক, একবার হচ্ছে নুড শেড, এক একবার এক এক শেডের লিপ ইউজ করছে। বাট বিষয়টা কি, সবগুলো হচ্ছে হাইড্রেট। মানে আমরা তো সবাই ফ্যান থাকি ম্যাট লিপস্টিকের, যে ম্যাট দিলে আমাকে তো সুন্দর লাগছে, তো আমি ম্যাটই দিয়ে রাখবো। 24 ঘন্টা, 6 ঘন্টা, 4 ঘন্টা আপনি ম্যাট দিয়ে রাখছেন, চিন্তা করবেন লিপকে 24 আওয়ার্স হাইড্রেট রাখতে হয়। তো এটার প্রাইস হচ্ছে 520, আমরা 380 টাকায় প্রমোশনাল প্রাইসে দিচ্ছি, বাট খুব বেশি দিন দিতে পারবো না। যে অফারগুলো এখন পাচ্ছেন খুব বেশি দেওয়া যাবে না। উপরে আমি এটা দিছি আমার লিপ যেন হাইড্রেট থাকে। আমি দেখবেন একটু পরে লাইফটা শেষ হলে আমি জাস্ট এটা ওয়াইপ করে আল্লাহ ফিলার করতে, ভাই আমি বলবো কোনো কিছু করার আগে, এইসব লেজার ফেজারে যাওয়ার আগে আপু প্রোডাক্ট ইউজ করে দেখেন, আরামে আপনার স্কিন সুন্দর হয়ে যাবে। যেটা স্কিনকে রিপেয়ার করবে, পোর টাইট করবে, হোয়াইট করবে। নায়াসিনামাইড দেওয়া আছে, আপনার নায়াসিনামাইড দেওয়ার মানে হচ্ছে আপনার স্কিনের স্পটলাইট করবে, পিগমেন্টেশন কমাবে। নায়াসিনামাইড এগুলো টোটালি হচ্ছে সেফ প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। 980 টাকা অফার প্রাইসে আপনারা 780 টাকায় পাচ্ছেন। হোয়াইটেনিং সিরাম, এইটা মেবি 40 ml, 40 ml এর সিরাম, মানে হচ্ছে আপনি দিনে দুইবার করে নাইট ক্রিমের আগে, সানস্ক্রিনের আগে সেরাম ইউজ করতে পারেন।